নমস্কার, NEW ERA STUDIO-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেককে জানাই শুভ কালী পূজা এবং দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমি একটি শ্যামা সঙ্গীত গাইছি, ভুল ত্রুটি হলে প্লিজ মার্জনা করে দেবেন। ধন্যবাদ।
আমায় দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী। তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা, তোমার প্রেমের সুরা পানে করো মাতোয়ারা। ও মা ভক্ত চিত্ত হরা, ডুবাও প্রেম সাগরে, দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। তোমারে পাগলা গারদে কেহ হাসে কেহ কাঁদে, কেহ নাচে আনন্দ ভরে। ঈশা মুসা শ্রী চৈতন্য প্রেম ভরে অচৈতন্য, ঈশা মুসা শ্রী চৈতন্য প্রেম ভরে অচৈতন্য। হায় কবে হব মা ধন্য মিশে তার ভিতরে, দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী। স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলাকে বুঝতে পারে। স্বর্গেতে পাগলের মেলা, যেমন গুরু তেমনি চেলা, প্রেমের খেলাকে বুঝতে পারে। তুমি প্রেমে উন্মাদিনী ও মা পাগলের শিরোমণি, তুমি প্রেমে উন্মাদিনী ও মা পাগলের শিরোমণি। প্রেম ধনে করো মাধনি কাঙাল প্রেম দাসের, দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে, ব্রহ্মময়ী দে মা পাগল করে। আমার কাজ নাই মা জ্ঞান বিচারে, দে মা পাগল করে।